দুধ বেচবো হারি হারি, টাকা হবে কারি কারি।
বাইজিদ ভাই বাড়ি আছেন নাকি?
এই রে কাস্টমার চলে আইছে, পানির বোতল লুকাই ফেলি।
এক বোতল দুধ দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ভাই, আপনার নামে একটা অবজেকশন আছে।
কি অবজেকশন?
দিন দিন আপনার দুধ পাতলা হয়ে যাচ্ছে, আপনি নাকি পানি মিশান।
আরে ভাই বুঝলাম না, এলাকার ভিতর আমার এত সুনাম, তুমি একমাত্র মানুষ আমার বদনাম করছো। আমার এখান থেকে নীতি মন না চাইলে আর আসবা না। এই না ধরো, আজ 2 মাস দুধ বেচতেছি, এলাকার কেউ আমার বদনাম করলো না। আব্বাই দেখো, পানি মিশাবো হারি হারি, টাকা হবে কারি কারি।
তুই দুধের ভিতর পানি মিশাচ্ছিস কা?
আরে দুধে পানি না দিলে দুধ বেচে কি লাভ হয় নাকি? এইটাই তো সিস্টেম। দুধ বেচার মজা তো তখনই হয় যখন দুধের ভিতর পানি দেওয়া হয়। আর এরকম চললে খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবো নে।
মানুষকে ধোকা দিয়ে কখনো বড় হওয়া যায় না, কথাটা মাথায় রাখবি।
থামবা তুমি, যাও দিন ওদিক যাই বসো দিনই।
দেখ তোর যা ভালো হয় তাই কর।
বিসমিল্লাহ। এই দেখো, টাকাই দেখো কি,
কি এ? ওরে আল্লাহ, এ কত টাকা!
এখানে প্রায় 3 লাখ টাকা আছে।
তুই এত টাকা কোনে পালি?
ঠিক পাচ্ছ না, দুধ বেচে জমাইছি। শোনো, আমি একজনের সাথে কথা কইছি আর একটা বাড়ি পছন্দ করেছি, আমরা আর এই ভাঙা বাড়িতেই থাকবো না।
আচ্ছা ঠিক আছে।
এই ব্যাটিং এর ভুঁড়িতে মারি।
নে নে, হেলিকপ্টার মারবো।
ঠিক আছে, এই নে।
ওরে কি রে,
আরে আল্লাহ,
এই বেয়াদব ছেলে পেলে, দেখে শুনে খেলা করতে পারিস না?
আঙ্কেল ভুল হয়েছে, বলটা একটু দেন।
আর একটু হলেই আমার কপাল ফেটে চললে সেটার কি হবে? দাঁড়াও, তোমাকে বল দিচ্ছি, এই বল লাগবে তোমাকে তাই না?
আরে
দাঁড়াও, এই নে তোদের বল, যা এবার খুঁটিয়ে নিয়ে আয়।
আরে আরে কি করছেন? যা, আরে আঙ্কেল আপনি এটা কি করলেন?
আমাদের বল।
একদম ঠিক করেছো।
বাবা তুমি ব্যাগটা ধরো, আমি একটু পাতলা হয়ে আসি।
আচ্ছা যাও।
এই শোন, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
হ্যাঁ বল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আরে আরে, ব্যাগ নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল, এই ব্যাগ নিয়ে যা।
কি রে চেঁচামেচি কিসির? ওরে আল্লাহ,
আমাদের বল ফেলেছিলি, তোদের ব্যাগ ফেলে দিলাম।
তাড়াতাড়ি ফেলা, তাড়াতাড়ি ফেলা। আরে ভাগ এখান থেকে, আর ধরতে পেরেছে।
আরে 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 ওরে হারামি ছেলে পেলে তোরা কি করলি? আমার চোখের সামনে ডুবে গেল আমার কষ্টের টাকা।
বাবা রে, কান্দে লাভ নেই, এগুলো তোর পাপেরই শাস্তি। তোর এই টাকাগুলো পানি থেকে এসেছিল, আবার পানিতেই চলে গেল।
বন্ধুরা, এই ভিডিওতে 20,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করুন।